নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা পাঠ্য বিষয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় সমাজ সচেতন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বিরচিত আবহমান কবিতাটির কিছু গুরুত্বপূর্ণ 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করব। আগের ক্লাসে আবহমান কবিতাটি সম্পূর্ণ লাইন ধরে ধরে গুটি মিনিং সহ আলোচনা করে দিয়েছি, তাই আজকে ক্লাসে ওই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ 3 নাম্বার এবং 5 নাম্বার কোশ্চেনগুলি আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। ব্যাখ্যাধর্মী সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান 3। 1. যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, ইনভার্ট কমা, উঠানে গিয়ে দাঁড়ালে কি চোখে পড়বে? 2. নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, ইনভার্ট কমা, উদ্ধৃতাংশে নোটে গাছের প্রসঙ্গ উত্থাপনে আবহমান কবিতায় রূপকথার আবেশ কিভাবে রচিত হয়েছে তা বিশ্লেষণ করো। তোমরা নম্বর বিভাজনটা ভালো করে দেখে রাখবে, আমি আলোচনা করলাম না, পাশের নম্বর বিভাজনটা দেওয়া রয়েছে, তোমরা দেখে রাখবে, কারণ নম্বর বিভাজন অনুযায়ী তোমাদের উত্তরগুলি লিখতে হবে। 3. সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, ইনভার্ট কমা, কে এমনটি করে থাকে, একই সঙ্গে তার এমন করার কারণ কি? 4. নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, ইনভার্ট কমা, এই অংশে কবির বক্তব্য পরিস্ফুট করো। 5. ফুরোয় না আর কিছুই ফুরোয় না, ইনভার্ট কমা, উদ্ধৃতাংশে তাৎপর্য লেখো, অথবা কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে, ফুরোয় না আর কিছু ফুরোয় না, ইনভার্ট কমা, কি ফুরোয় না। এই যে মোট 5টি 3 নম্বরের কোশ্চেনগুলি দিলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে। এদের মধ্যে থেকেই তোমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমাদের ক্লাস 9-এর বাংলার প্রতিটি অধ্যায় গুটি মিনিং সহ লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি। ভিডিওটি ডেসক্রিপশনে ওই সমস্ত ক্লাসগুলি আমি দিয়ে দিচ্ছি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই সমস্ত ক্লাসগুলি তোমরা দেখে আসো। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান 5। 1. ফুরোয় না সেই একগুঁয়েটা দুরন্ত পিপাসা, ইনভার্ট কমা, একগুঁয়ে কে, তার কোন পিপাসাকে কেন দুরন্ত বলা হয়েছে, অথবা কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে, ফুরোয় না সেই একগুঁয়েটার দুরন্ত পিপাসা, ইনভার্ট কমা, কোন পিপাসাকে কেন দুরন্ত বলা হয়েছে। 2. আবহমান কবিতার মধ্য দিয়ে গ্রামীণ প্রকৃতির যে প্রতিচ্ছবি প্রকাশিত হয়েছে তা পরিচয় দাও, অথবা কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে, আবহমান কথাটির অর্থ লেখো, একই সঙ্গে আবহমান কবিতার গ্রামীণ প্রকৃতির কোন প্রতিচ্ছবি প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। 3. নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মোড়য় না, ইনভার্ট কমা, নোটে গাছের প্রসঙ্গ এসেছে কেন, তার বুড়িয়ে ওঠা কিন্তু মুড়িয়ে না যাওয়ার বিষয়টি ব্যাখ্যা করো, অথবা কোশ্চেনটা একটু ঘুরিয়ে আসতে পারে, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মোড়য় না, ইনভার্ট কমা, পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই তিনটি 5 নাম্বার কোশ্চেন তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসে এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো।